রেজিস্ট্রি পেপারে সই করে দীপঙ্করের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অনুরাগের ছোঁয়ার মিশকা ওরফে অভিনেত্রী অহনা দত্ত। অভিনেত্রী তার এই বিশেষ দিনে কি পাশে পেয়েছিলেন মা চাঁদনী গঙ্গোপাধ্যায়কে? কি জানালেন অহনা, চলুন শুনে নেওয়া যাক। কেরিয়ারের শুরুটা হয়েছিল ডান্স বাংলা ডান্সের মঞ্চ থেকে। সেখানে অহনা এবং তার মা চাঁদনী গঙ্গোপাধ্যায়ের নাচ সাড়া ফেলেছিল দর্শকদের মধ্যে। এরপরই অহনার কাছে আসে অনুরাগের ছোঁয়ার অফার। সেখানে মিশকা চরিত্রটি তাকে এনে দেয় বিপুল জনপ্রিয়তা। সঙ্গে অহনার জীবনে এসেছে তার ভালোবাসার মানুষও। অনুরাগের ছোঁয়ার রূপটান শিল্পী দীপঙ্কর রায়কে ভালোবেসে ফেলেন অহনা, যে কারণে অহনার মা চাঁদনী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয় অভিনেত্রীর। কদিন আগেই রেজিস্ট্রির কাগজে সই করতে দেখা গিয়েছিল অহনা আর দীপঙ্করকে। স্বাভাবিকভাবেই দর্শকদের মনে প্রশ্ন উঠেছিল, তাহলে কি আইনিভাবে বিয়েটা সেরে ফেললেন অনুরাগের ছোঁয়ার অভিনেত্রী? আসলে অহনা এবং তার প্রেমিক যৌথভাবে একটি ফ্ল্যাট কিনেছেন। সম্ভবত তারই গৃহপ্রবেশের অনুষ্ঠানে তোলা একটি ছবি শেয়ার করে ক্যাপশনে অহনা লিখেছিলেন, নতুন শুরু। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।